দাদা দেখান তো বাজিটা। এ মরল রে দাদা, এ একার ছাড়েন না, এ মাথার বাড়ি লাগে তো মারা যাবে। এ নর কবুতর নাকি ওটা?
নর ওনা মাদি ওইও গর্ব বাচ্চা আছে,
আর ওটা মাদি নাকি? একটা বাচ্চা উঠছে তো, বাহ।
একটা বাচ্চা দিছে। আর একটা
এরকম এরকম রাখা প্রয়োজন ভাই, লফটে দু একটা এরকম রাখা প্রয়োজন, ঝামেলা করার জন্য।
আর একটা দেখাই, ঢাকায় দুজনই গরম।
ও এই সেই ঢাকায় নাকি?
ওর বাপ, হ্যাঁ ওর বাপ মা দুজনই গরম।
বাহ মাশাল্লাহ। এটা নর, এটাই মাদি?
এটা মাদি, এটাই মাদি।
না না হবে না, হবে না, রাখে দেন। এর জন্য আরো সুন্দর স্পেস লাগবে। আর এরা তো মাটিতে লুটবে, তুড়ি বাজের মতন,
হুম, এর মাদি চুড়ি বাজের মতন উঠছে।
তুড়ি বাজের মতন এরা মাটিতেই লুটবে। মাটি বলে একটু ইয়ে আছে দাদা, নাতে পাকা হইলে মাথা যদি পড়ে তো একদম।
এর বাপ বাপও এরকম একই রকম
ও বাচ্চা উঠেছে তো, বাহ।
বাচ্চা উঠছে।
বাচ্চা, বাচ্চাগুলো দুটো আসছে মাদির মতন।